প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। করোনা ভাইরাসের আক্রমণে আমরা আতঙ্কিত হব না, সতর্ক থাকব, ঘরে থাকব, স্বাস্থ্যবিধি মেনে চলব, সবাই সুরক্ষিত থাকব। প্রাক প্রাথমিক ক্লাসে আজকে আমরা শুরু করব প্রথমে ব্যায়াম দিয়ে। এর আগের ক্লাসে আমরা কোন ব্যায়ামটি করেছিলাম? 3 নম্বর ব্যায়াম করেছিলাম। এখন আমরা 4 নম্বর ব্যায়ামটি করব, হাত ও ঘাড়ের ব্যায়াম। এই ব্যায়ামের একটি নাম আছে, জানো তোমরা? পেঁচা। আচ্ছা চলো তাহলে আমরা ব্যায়ামটি করি। এই ব্যায়ামটি করতে হলে প্রথমে সোজা হয়ে দাঁড়াতে হবে এবং ডান হাতটি বাঁদিকে আসবে এভাবে, আমি যখন 1 বলবো তখন। এরপর যখন 2 বলবো, বাম পাশের ঘাড়টি পিছনের দিকে যাবে এবং দৃষ্টি অর্থাৎ চোখটিও পিছনের দিকে যাবে যতটুকু যায়। এরপর এখানে আমরা তিনবার শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। নাক দিয়ে শ্বাস নেব এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ব। ঠিক একইভাবে আমরা বাঁ হাতটি বুকের এদিকে নেব এবং ঘাড়টি পেছনের দিকে যাবে। ডান পাশের ঘাড়টি পেছনের দিকে যাবার পর শ্বাস নেব তিনবার এবং শ্বাস ছাড়ব। নাক দিয়ে শ্বাস নেব এবং মুখ দিয়ে ছাড়ব। তারপর হাত নামাবো। আমি তাহলে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা আগে ভালো করে দেখো, এরপর আমরা সবাই একসাথে তিনবার করব। 1, দেখো ডান হাতটি বাঁদিকের বুকে নিলাম। 2, ঘাড়টি পেছনের দিকে নিচ্ছি এবং এখানে তিনবার নাক দিয়ে শ্বাস নেব এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ব এবং তিন বলার সাথে সাথে হাতটি পূর্বের অবস্থায় নিয়ে আসব। আমরা যখন শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব তখন খুব ধীরে ধীরে লম্বা করে শ্বাস নেব এবং খুব ধীরে ধীরে শ্বাস ছাড়ব মুখ দিয়ে। এভাবে আমরা বাঁ হাতের কাজটি করব। বাঁ হাত এদিকে যাবে, 4 বলার সাথে সাথে 4, 5, 5 যখন বলবো তখন ঘাড়টি পিছনের দিকে যাবে এবং এখানেও আমরা তিনবার শ্বাস নেব খুব লম্বা করে ধীরে ধীরে এবং 5 বলার সাথে সাথে হাতটি নামাবো। এভাবে আমরা পুরো ব্যায়ামটি 3 সেটে করব। তাহলে শুরু করি। 1, 2, 3, 4, 5, 6। তাহলে তোমরা আমার সাথে সাথে করো, আর দুটি বার করতে হবে, তাই তো? ঠিক আছে, শুরু করো। 1, 2, 3, 4, 5, 6। আরও একটিবার। 1, 2, 3, 4, 5, 6। এভাবে আমরা 3 সেটে 4 নাম্বার ব্যায়ামটি করলাম, হাত ও ঘাড়ের ব্যায়াম, এবং ব্যায়ামটির নাম হচ্ছে প্যাঁচা। হয়ে গেল আমাদের ব্যায়ামের পর্ব। এবার আমরা আমাদের ছড়া গান গাইব, নতুন একটি ছড়া গান, ঠিক আছে? তাহলে শোনো বন্ধুরা। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কও না কথা বউ। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কও না কথা বউ। ঝুমঝুমি মল পায়েতে গয়না সোনার গায়েতে, আরো দেব নাকের নোলক মান তুমি করো না। দোল দোল তুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। কেমন লাগলো গানটি? খুব মজার, তাই না? আমরা কিন্তু প্রত্যেকেই গানটি শিখবো, জানো? অল্প অল্প করে শিখবো, এবং শিখতে হলে কি করতে হবে? আমার সঙ্গে গাইতে হবে, তাই না? সবাই গাইবে, উচ্চ স্বরে গাইবে, ঠিক আছে? সবাই একসাথে শুরু করে ফেলে। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। এটুকুন আবার গাইব।
দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। ভালো লাগছে? পারবে? চলো তো সবাই গাই। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। পরের লাইনটা কি হবে? নতুন নতুন খোপাটি, ঠিক আছে? নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি। দোপাটি কি বলো তো? দোপাটি হচ্ছে দোপাটি ফুল। এই যে নতুন খোপাটি বাঁধলাম, দোপাটি ফুল লাগাতে হবে না? সেটাই। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। এই লাইনটি আমরা আবারও বলবো। নতুন নতুন খোপাটি, বলো আমার সাথে। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, তুলে এনে দোপাটি। দোপাটি মানে কি বলেছি? দোপাটি ফুল। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। আচ্ছা, কেউ কি রাগ করেছে? হ্যাঁ, কেউ মন খারাপ করে বসে আছে। তার মন ভাঙানোর জন্য, তার রাগ ভাঙানোর জন্য আমরা তাকে ফুল এনে দিব, দোপাটি ফুল এনে দিব, রাঙা ফিতা দিয়ে বেঁধে দিব, তবেই না তার মনটা ভালো হবে। ঠিক আছে, আমরা এটা এই চার লাইন আবারও গাইব। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। আবার আবার সবাই একসাথে বলবো। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। আজকে আমাদের ছড়া গানের এ পর্যন্তই। এই চার লাইন তোমরা বাসায় সবাই মুখস্থ করবে, বাসায় গাইবে। আমরা পরের ক্লাসে এই গানের বাকি অংশ গাইবো এবং সম্পূর্ণ গানটি অনেক সুন্দর করে উপস্থাপন করব। ঠিক আছে? আমরা গত ক্লাসে কি করেছি? রং নিয়ে খেলা করেছিলাম, তাই না? আজকেও আমরা রং নিয়ে খেলা করব। আমাদের বইয়ের মধ্যে বিভিন্ন ছবি আছে, সেই ছবিগুলোতে রং করব। তোমাদের কাছে যার কাছে যে রং আছে সেগুলো দিয়ে রং করবে। আর যখন স্কুল খুলে যাবে তখন আমরা স্কুলের থেকে রং দেবে, সেখান থেকে আমরা রং করতে পারবো। তাহলে চলো আজকে আমরা কি কি রং করব দেখে নেই। এখানে কি আছে? বিড়াল। বিড়াল কি করে ডাকে? মিয়াও। আর আছে টমেটো।
চলো তাহলে আমরা আজকে আঁকি বিড়াল, টমেটো। এর মধ্যে কোনটা আঁকি বলো তো? এর মধ্যে টমেটো আঁকা যায়, ঠিক আছে? এই যে ভিতরে টমেটো, এখানটা সবুজ থাকে তাই না? যদিও আমরা পুরো টমেটোটা আঁকবো লাল রঙের, কিন্তু যে এখানে যে আছে এটুকু আমরা সবুজই দেব। তোমাদের কাছে সবুজ রং আছে নিশ্চয়ই, তোমরা সবুজ দিয়ে টমেটো এখানটা দেবে। চাইলে তোমরা পুরো টমেটোটা কাঁচাও বানাতে পারো, অথবা আধ পাকা। আধ পাকা হলে কেমন রং হবে বলো তো? আধ পাকা হলে দেব হচ্ছে হলুদ রঙের, কিছুটা লাল লাল। কিন্তু আমি আজকে আঁকবো কিন্তু একদম লাল টমেটো, পাকা লাল টমেটো। টমেটো কাঁচা কাঁচা খেতে ভালো লাগে না? আমার কিন্তু অনেক ভালো লাগে, অনেক ভিটামিন আছে এতে। আর যখন গাছ থেকে তুলি তখন আরও বেশি মজা লাগে। আচ্ছা, এই তো আমি টমেটোটা দিলাম। এবার টমেটো, একটা লাল টমেটো আঁকবো। না, আঁকা আছে, লাল টমেটোটা রং করব, ঠিক আছে? চলো, এই দেখো টমেটোটা কি করছি, লাল রং করছি। তোমরা পেন্সিল দিয়ে অথবা মোম রং দিয়ে লাল রং করতে পারবে। আমার বইয়ে পৃষ্ঠা নম্বর 8-এ এই ছবিটা পাবে এবং এই ছবিটা সুন্দর করে রং করবে। দেখবে কি রং করতে গেলে খুব ভালো লাগে জানো, কত রং থাকে, কত রং দিতে ইচ্ছে করে, মনে হবে সারাদিন শুধু আঁকি আর আঁকি। আমি জানি তোমরা অনেক সুন্দর করে রং করতে পারবে। তোমরা তো রং করতে ভালোবাসো তাই না? ছবি আঁকতেও ভালোবাসো। আচ্ছা, এই যে স্কুল বন্ধ ছিল, এর মধ্যে কী কী রং করেছো বলো তো? একটু বলো তো কী কী রং করেছো? আমি অনেক কিছু রং করেছি। আমি আপেল রং করেছি, আম রং করেছি, কাঁঠাল রং করেছি। স্কুল যখন খুলে যাবে তখন কিন্তু তোমরা এগুলো দেখাবে, তোমাদের টিচারকে দেখাবে যে টিচার দেখো, ম্যাডাম স্যার দেখেন আমি এগুলো এঁকেছি, এগুলো রং করেছি। এবং বাসায় যারা থাকবে তোমার ভাই বোন বাবা মা, এদের সবাইকে তোমরা দেখাতে পারো যে দেখো আমি কি সুন্দর আঁকতে শিখেছি, রং করতে শিখেছি, আমি আজকে টমেটো এঁকেছি, আমি কালকে কাঁঠাল এঁকেছিলাম, আপেল এঁকেছিলাম, আম এঁকেছিলাম, রং করতে পেরেছিলাম। এগুলো তোমরা দেখাবে। লাল রঙের জামা আছে, লাল রঙের টমেটো হলো, জাতীয় পতাকার মাঝখানে রংটি কি লাল। দেখো এখানে দুটো টমেটো রং করেছি, দেখতে পেয়েছো?
তোমরা এইভাবে এই যে রং করলাম, এভাবে তোমরা বইয়ের মধ্যে রংটা করবে। এছাড়াও তোমাদের কাছে এখানে আরেকটি ছবি আছে বিড়াল। এই ছবিটা তোমরা বাড়িতে বসে করবে তোমাদের ইচ্ছে মতন। কারো কাছে কালো বিড়াল আছে, কারো কাছে ধবধবে সাদা বিড়াল আছে, কারো কাছে সাদা কালো মিশিয়ে বিড়াল আছে। এখন আমি তোমাদেরকে দেখাবো আমি যে বিড়ালটি রং করেছি সেটা কিসের রঙের। দেখো, এই যে আমার কাছে একটা আমার বই আছে, দেখেছো? এইখানে দেখো আমি বিড়ালটিকে করেছি ধূসর রঙের, কিছুটা সাদা কালো মেশানো। আর টমেটো করেছি কি রঙের? লাল রঙের। তোমরা বিড়ালকে সাদা রং করতে পারো, লাল রং করতে পারো, বাদামি রং করতে পারো। বাসায় তোমাদের যে কোনো বিড়াল দেখো না, তোমাদের যে বিড়ালের রংটা করতে ইচ্ছা হয় সেই রংটাই করবে। তোমাদের আমার বইয়ে পৃষ্ঠা নাম্বার 8-এ বিড়ালের ছবি আছে, সেখানে তোমরা রং করে নেবে। এবং এগুলো শেষ হলে স্কুল খুলে গেলে কি করবে? শিক্ষককে দেখাবে, আর এখন বাসার সবাইকে দেখাবে। ঠিক আছে? খুব ভালো, আমি জানি তোমরা আমার কথা শুনবে, তোমরা প্রত্যেকে অনেক ভালো। আমাদের রং করি পর্বটা শেষ হয়ে গেল। এরপর আমরা গণিতের খেলায় যাব। বিয়োগ অঙ্ক শিখেছিলাম না? চলো আমরা সেখানে চলে যাই। দেখো আমরা গত ক্লাসে কি করেছি? বিয়োগ করেছি। আজকেও আমরা বিয়োগ করতে চলে এলাম। আমাদের আমার বই পৃষ্ঠার 154 নম্বর পৃষ্ঠায় তোমরা এটি দেখতে পাবে। তার আগে চলো আমরা একটু পরিচিত হয়ে নিই এখানে কি কি আছে। এখানে আছে কি? 4। হ্যাঁ, এখানে 4 আছে, এখানে 2 আছে। আর মাঝখানে যে চিহ্নটি, এটি কি? এটি বিয়োগ। তাহলে এটা একটি বিয়োগ অঙ্ক। 4 থেকে 2 বিয়োগ করলে কি হচ্ছে সেটা আমরা আজকে দেখব। এখানে দেয়া আছে যদিও, আমরা একটু দেখি এটা কিভাবে 2 হলো। এখানে 4 আছে, দেখো তো এখানে বৃত্ত কটি আছে? 1, 2, 3, 4। 4 থেকে দুটি বৃত্ত চলে গেল, দেখেছো? এই যে 4টা থেকে দুটো বৃত্ত চলে গেল, তাহলে বাকি রইল কয়টা? দেখেছো এই যে দুটো, এই যে সেই দুটো রং করা বৃত্ত এখানে এসেছে। তাহলে যে 4 সংখ্যা থেকে 2 সংখ্যাটি বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হলো? 2। এটাকে আমি একটু কলমে দেখাই। এখানে 4টি কলম আছে, এই 4টি কলম থেকে আমি দুটো কলম বাদ দিলাম, তাহলে এখানে কটি কলম আছে গণনা করো তো। 1, 2। দেখো তো এখানেও 2 কিনা? হ্যাঁ, অর্থাৎ 4 থেকে 2 বিয়োগ করলে থাকছে কত? 2। খুব ভালো, এই অঙ্কটি তো এখানে দেয়া আছে। আমরা এখন পরেরগুলো সবাই মিলে করব, ঠিক আছে? খুব মন দিয়ে দেখো, খুব মজার জিনিস। এখানে কি আছে?
এখানে আছে 5। দেখতে পাচ্ছ? 5 থেকে কত বিয়োগ করা হয়েছে? 3। আচ্ছা, 5 থেকে 3 বিয়োগ করে কত হয়েছে? সেই ঘরটা কিছু নেই। এই ঘরটাতে আজকে আমরা সবাই মিলে ভেবে লিখব, ঠিক আছে? এটা একটা মজার খেলা। তাহলে চলো দেখি তো এখানে 5-এ কয়টি বৃত্ত আছে? 5-এ বৃত্ত আছে 1, 2, 3, 4, 5। এখান থেকে এখানে কত আছে সংখ্যা? 3। তিনটে বৃত্ত চলে যাচ্ছে, দেখেছো? 1, 2, 3, তিনটি বৃত্ত চলে গেছে। এই 5টি থেকে যদি তিনটি বৃত্তকে সরিয়ে ফেলি তাহলে কয়টি বৃত্ত থাকে? 2টি। একটা কাজ করো, তোমার কাছে এখন 5টি আঙুল আছে, সবাই হাত তোলো তো, টাটা দাও। হ্যাঁ, এই যে 5টি আঙুল থেকে আমি 3টি আঙুলকে ঢেকে দিচ্ছি, 1, 2, 3। 5টি আঙুল থেকে 1, 2, 3, তিনটি আঙুলকে ঢেকে দিলাম। কটি আঙুল দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছ? 2টি আঙুল দেখা যাচ্ছে। তাহলে আমরা এখানে কত লিখবো বলো তো? 5টি বৃত্ত থেকে 3টি বৃত্ত চলে গেল, রইল কয়টি বৃত্ত? 2টি বৃত্ত। এখানে আমরা লিখব 2। পেরেছো তাই না? হ্যাঁ, আমি জানতাম তোমরা পারবে। আচ্ছা, এর পরেরটা বলো তো, এই ঘরটিতে কি আছে? এই ঘরটিতে 7। এই সংখ্যাটির নাম কি? 7। 7 থেকে 2 বিয়োগ করব। তাহলে চলো আমরা আগে বৃত্ত দিয়ে খেলা করি, ঠিক আছে? আচ্ছা, এখানে 1, দেখো বৃত্তগুলো একটু গণনা করো, 1, 2, 3, 4, 5, 6, 7। 7টি বৃত্ত আছে। এই 7টি বৃত্ত থেকে কয়টি বৃত্ত সরাবো? 2টি বৃত্ত সরাবো। এই যেখানে 2 আছে তাই 2টি বৃত্ত সরিয়ে ফেলবো। এই 7টি বৃত্ত থেকে 2টি বৃত্তকে সরালে কটি থাকে? দেখো তো, 1, 2, 3, 4, 5, হচ্ছে 5। আমরা এটাকে কলম দিয়ে দেখব। আমার কাছে দেখো তো কটি কলম আছে? 1, 2, 3, 4, 5, 6, 7। এই যে 7টি কলম আছে, এখানেও সংখ্যা 7 আছে। 7 থেকে আমরা কটি বাদ দেব বলো? শুনতে পাচ্ছি আমি। এখানে কোন সংখ্যাটি আছে? 2। তাহলে 2টি কলম বাদ দিয়ে দিব। এখান থেকে আমি 1, 2, 2টি কলম বাদ দিয়ে দিলাম। এখন আমার কাছে কটি কলম আছে? 1, 2, 3, 4, 5। খুব সহজ তাই না? তাহলে আমরা এই ঘরটিতে লিখব সংখ্যা 5। খুব সুন্দর, তাই না? হ্যাঁ, খুব সহজ এবং সুন্দর। এর পরেরটি তোমরা আমাকে বলবে, ঠিক আছে? এখানে কয়টি বৃত্ত আছে? 1, 2, 3, 4, 5, 6। এখানে সংখ্যা কত আছে? 6। 6 থেকে কত বিয়োগ যাচ্ছে? 1। চলো দেখি গণনা করে 6 সংখ্যায় বৃত্ত কয়টি আছে? 1, 2, 3, 4, 5, 6। এখানে 6টি বৃত্ত আছে। সেখান থেকে কয়টি বৃত্ত সরিয়েছে? একটি বৃত্ত সরিয়েছে। তাহলে কয়টি থাকবে বৃত্ত বলো তো? 1, 2, 3, 4, 4টি, 5টি, 6টি, কয়টি হবে? আমার কাছে 6টি বৃত্ত আছে, একটি বৃত্তকে আমি সরিয়ে দিলাম, কয়টি থাকবে? 1, 2, 3, 4, 5। 5টি বৃত্ত থাকবে। আমি জানতাম তোমরা সবাই ঠিক মতো বলতে পারবে। 6টি থেকে একটি বৃত্ত চলে গেলে বৃত্ত থাকে 5টি। ঠিক এভাবে তোমরা বাসায় পাতা অথবা কাগজ অথবা কাঠি এগুলো দিয়েও এই খেলাগুলো খেলতে পারো। 6টি কাঠি রাখবে, সেখান থেকে একটি কাঠি সরিয়ে ফেলবে, তাহলে কয়টি কাঠি থাকবে? আবার 6টি কাঠি রাখলে সেখান থেকে 3টি কাঠি সরিয়ে ফেললে তাহলে কয়টি কাঠি থাকবে? এগুলো বাসায় সবার সাথে খেলাগুলো খেলবে। চলো তাহলে আমরা আমাদের শেষ খেলাটা খেলে নেই। এখানে কত আছে সবাই বলো? 5। 5 থেকে কত বিয়োগ যাচ্ছে? 1। ধরো তোমার কাছে 5টা আঙুল আছে, এই 5টা আঙুল থেকে একটি আঙুলকে তুমি ঢেকে ফেললে কয়টি আঙুল থাকবে? আমি কিন্তু বলবো না, তোমাদের বলতে হবে। দেখো তো কয়টি আঙুল থাকবে? দেখেছো? গণনা করেছো? আবার দেখো, এখানে 5টি কলম আছে। 5টি কলম থেকে কটি কলম সরাবো? কত বিয়োগ যাচ্ছে? এখানে 1 বিয়োগ যাচ্ছে। এই 5টি কলম থেকে একটি কলমকে আমি সরিয়ে ফেললাম, কটি আছে? গণনা করো তো কটি আছে এখানে? সবাই বলো। হ্যাঁ, 4টি। এবার আমাদের তাহলে কি বের হলো? 5 থেকে 1 বিয়োগ করলে আমরা পাচ্ছি 4, তাই না? আমি জানি সবাই ঠিক মতো বলতে পেরেছো। ঠিক এভাবেই আমরা বিয়োগ করি করতে পারবো। বইয়ের পৃষ্ঠার 154 নম্বর পৃষ্ঠায় এই সবগুলো অঙ্ক পাবো, আমরা এগুলো করব, বাসায় চেষ্টা করব, অনুশীলন করব অনেক। বাসায় বাবা মা, বড় ভাইয়া, আপু থাকলে তাদেরকে দেখাবো এবং তাদের সাথেও খেলার ছলে আমরা বিয়োগ করিটা সেরে ফেলবো। ঠিক আছে? আজকে এখানে আমাদের বিয়োগ করি পর্ব শেষ হলো। তাহলে বলো তো আজ আমরা ক্লাসে কি কি শিখলাম?
প্রথমে আমরা ব্যায়াম করলাম। ব্যায়ামের পর আমরা একটি ছড়া গান গাইলাম। কোন ছড়া গানটি? দোল দোল দোলনি। এই গানটির প্রথম চার লাইন আমরা সবাই কিন্তু বাসায়টা অনুশীলন করব বারবার করে। এরপর আমরা রং করিতে গেলাম। রং করে কী করে রং করেছি আজকে আমরা? টমেটো রং করেছি এবং তোমাদের বাসায় বিড়াল আঁকতে দিয়েছি। বিড়াল যে ছবিটা আছে বইয়ের মধ্যে সেটা তোমরা রং করবে। ঠিক এরপর আমরা করেছি বিয়োগ করি। আমার বই পৃষ্ঠার 154 নম্বর পৃষ্ঠা থেকে বিয়োগ করিটা করব। বাসায় তোমরা এগুলো বারবার অনুশীলন করবে এবং খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সতর্ক থাকবে। করোনার ভয়ে কিন্তু একদম ভীত হবে না। বাসায় বসে অনুশীলন করবে। এবং অভিভাবকদের উদ্দেশ্যে আমি বলছি, আপনার বাচ্চারা তো স্কুলে যেতে পারছে না, তাই বাসায় আপনারা যতটুকুন সম্ভব তাদেরকে লেখাপড়ায় সময় দিন, বিভিন্ন কাজে ব্যস্ত রাখুন, যাতে ওদের মন মানসিকতা ভালো থাকে এবং মানসিক বিকাশ উন্নতি সাধন করে। ধন্যবাদ সবাইকে।